আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে, যেটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি এবং এটা কিন্তু ইলেকট্রিক বাইক। আর ইলেকট্রিক বাইকটি একবার ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে আপনারা যাতায়াত করতে পারবেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমাদের একেবারে লেটেস্ট চলে আসছে দুই হাজার পঁচিশ ভার্সনে বলতে পারেন। আমরা অনেক আপডেট করে এই গাড়িটি নিয়ে এসেছি। এটা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি, এক হাজার ওয়াট শক্তিশালী এবং এটা ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। কেউ যদি ব্যাটারি ক্যাপাসিটি বাড়াতে চান আমরা কিন্তু বাড়িয়েও দিতে পারবো। বর্তমানে গাড়িটি রয়েছে জেল ব্যাটারিতে, কেউ যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চান আমরা লিথিয়াম ব্যাটারিতেও দিতে পারবো। তো ফ্রেন্ডস, বর্তমানে আমরা অনেক অনেক মডেল নিয়ে এসেছি আপনাদের জন্য দুই হাজার পঁচিশ কালেকশন। আপনার কোন গাড়িটি পছন্দ, আপনি যে কোনো মডেলের গাড়ি পছন্দ থাকলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল যে গাড়িগুলো, আমরা প্রত্যেকটা গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে পাঠাতে পারবো। তো আপনারা যদি সরাসরি এসে দেখে নিতে নিতে মন চায় তাহলে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন এক বিশাল শোরুম, যেখানে আপনার পছন্দের যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে কিন্তু দুই চাকা, তিন চাকা কিংবা চার চাকার গাড়িও রয়েছে এবং আমাদের ফ্যামিলি বাইকও অ্যাভেলেবেল। যারা একই পরিবারের চার থেকে পাঁচজন বা ছয়জন একই গাড়িতে প্রতিদিন যাতায়াত করতে যান বিনা খরচে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে আসলে ফ্যামিলি বাইকগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু বর্তমানে যে কোনো মডেলের যে কোনো গাড়িগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। তো স্পোর্টস বাইক লুকিংও আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়ি নিয়ে আলোচনা করবো আমরা চলুন ওই গাড়ি নিয়েই কথা বলি। আমাদের এই গাড়িটি পাচ্ছেন দুই দুটি কালারে, খুবই সুন্দর দুটি কালার, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ব্লু কালার। দুটি কালারই কিন্তু গর্জিয়াস এবং সবার পছন্দের একটি রং। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু চারিদিকে এসএস বাম্পার করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টাইলিশ এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। ফ্রেন্ডস, গাড়িগুলো দেখতে যেমন সুন্দর তেমনি চালাতেও দারুণ, কারণ এগুলো চালাতে বাড়তি কোনো ঝামেলা নেই এবং বাড়তি কোনো খরচ নেই। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি দশ ইঞ্চি টিউবলেস চাকা। সামনে পিছনে প্রতিটি চাকাই হচ্ছে দশ ইঞ্চি সাইজের চাকা, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি চাকা এবং সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। ডান হাতেও ব্রেক করতে পারবেন, বা হাতেও ব্রেক করতে পারবেন। কারো যদি শারীরিক অসুস্থতা থাকে তারাও কিন্তু এই গাড়িগুলো চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলোতে সামনেও হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, আবার পিছনেও সাসপেনশন রয়েছে, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। ফ্রেন্ডস, এই গাড়ির যে পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর, পাশাপাশি ইন্ডিকেটর লাইট, হেডলাইট সবই রয়েছে। আমি যদি একটু গাড়িটি অন করি, খেয়াল করবেন গাড়িটি অন করলাম, আমি পার্কিং লাইটটি জ্বালালাম, দেখতেই পাচ্ছেন পার্কিং লাইটগুলো কিন্তু এলইডি সিস্টেম, খুবই সুন্দর এখানে, এবং নিচেও পার্কিং লাইট রয়েছে। পাশাপাশি ইন্ডিকেটর গুলো যদি জ্বালাই, ইন্ডিকেটর গুলো কিন্তু ডানে বামে সব জায়গাতেই রয়েছে, দেখতে পাচ্ছেন বা পাশে জ্বলছে, আবার ডান পাশেও রয়েছে। তো আমাদের এইগুলো কিন্তু সামনে পিছনে উভয় জায়গাতে রয়েছে। পাশাপাশি রয়েছে হেডলাইট, আবার হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম। মানে একটা মোটর সাইকেলে যা যা দেওয়া প্রয়োজন হয় আমরা সবকিছু দিয়েছি। গাড়িতে গতিবেগ কমানো বাড়ানোর জন্য স্পিড সুইচ রয়েছে, এখানে এক দুই তিন দেখতে পাচ্ছেন সুইচ রয়েছে। আপনি গতিবেগ এক থেকে দুই বাড়াতে পারবেন, দুই থেকে তিন ফুল স্পিডও দিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়িটি কিন্তু পার্কিং মোডে রয়েছে, আপনি চাইলেই গাড়িটি পিক আপ দিলেও চলবে না। মানে হঠাৎ কেউ এসে যদি গাড়ি পিক আপ দিয়ে বসে, কোনো বাচ্চা বা জানে না যারা, তারা কিন্তু হঠাৎ এসে এটা পিক আপ দিয়ে দিতে পারে ভুলবশত। তো পিক আপ দিলেও কিন্তু গাড়িটি রান হবে না, কারণ পার্কিং মোডে রয়েছে। আপনি যদি গাড়িটি রান করতে চান তাহলে যে কোনো একটি ব্রেক প্রেস করে ড্রাইভ মোডে এনে তারপরে পিক আপ দিলে এখন গাড়িটি রান করবে। খুবই সুন্দর সিস্টেম। গাড়িটি ভোল্ট কত শো করবে, কত কিলোমিটার চালিয়েছেন এখানে দেখা যাবে, ব্যাটারিতে লেভেল কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন, কত গতিতে চালাচ্ছেন এটাও দেখতে পারবেন, কত নাম্বার গিয়ারে রয়েছে এটাও দেখতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক এবং সুন্দর। এখানে রয়েছে হরেন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে আপার ডিপার সুইচ, দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলো কিন্তু আমরা চাবি দিয়েও যেমন চালাতে পারি, তেমনি রিমোট দিয়েও চালাতে পারবেন, কারণ রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, ওয়াও, আবার গাড়িটি অফ করতে পারবেন। গাড়িটি যদি কোথাও পার্কিং করে যেতে চান গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়িটি লক করে গেলে কেউ স্পর্শ করলেই একটা সাউন্ড হতে থাকবে এবং গাড়িটি অটোমেটিক পিছনের চাকা লক হয়ে যাবে, কেউ টেনে হিসেও মানে নিতে পারবে না, মানে চুরি হওয়ার কোনো ভয় নেই। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। এছাড়াও গাড়িতে আপনি খুব সুন্দর একটি সিট রয়েছে, দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, পাশাপাশি একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন এবং যে কোনো বাজার সদাই যদি আপনার করার প্রয়োজন হয়, আপনি যে কোনো বাজার সদাই, যেমন চাউলের বস্তা অথবা বড় ধরনের বাজার আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। এখানে রয়েছে বিশাল এক স্পেস, এখানেও আপনি বাজার সদাইগুলো রাখতে পারবেন। পাশাপাশি পিছনে রয়েছে খুব সুন্দর একটি বক্স, যে বক্সের ভিতরে আপনি চাইলে যে কোনো মালামাল রাখতে পারছেন। ফ্রেন্ডস, এখানে দুটি হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারগুলো খুলে এখানে চাবি রয়েছে, চাবিটা আনলক করলে এটা খুলে যাবে। সিস্টেমটা সত্যি খুব সুন্দর, ভিতরে অনেক পর্যাপ্ত জায়গা রয়েছে বড় মাপের। আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার এটাকে লাগিয়ে রাখতে পারবেন, এটা কোনো রকম চুরি হবে না। তো সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এছাড়াও পিছনের সিস্টেমটা তো আরো সুন্দর ফ্রেন্ডস। পিছনে রয়েছে খুব সুন্দর শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট মোটর এবং রয়েছে মাডগার্ড দেখতে পাচ্ছেন, দশ ইঞ্চি টিউবলেস চাকা, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, রয়েছে সাসপেনশন। এছাড়াও পা রাখার জন্য পিছনে যে বসবে মাডগার্ডে কোনো রকম পা রাখতে হবে না। এই যে আলাদা পাদানি রয়েছে, ফোল্ডিং সিস্টেম, আপনি এখানে পা রাখার জন্য পিছনে যে বসবে সে খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস এখানে আপনি নিজে পা রাখতে পারবেন, পাশাপাশি বাজার সদাই তো করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু দুইটি কালারে পাচ্ছেন, একটি মেরুন কালার আর একটি ব্লু কালার। দুটি কালারই খুব গর্জিয়াস এবং একেবারে নতুন ভাবে চলে আসছে। আপনারা এই গাড়িটি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদার একটি গাড়ি, তো আমরা স্টক থাকা অবস্থায় গাড়িগুলো দিতে পারবো। আবার শেষ হয়ে গেলে আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, তাই দেরি না করে দ্রুত স্টক থাকা অবস্থায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ হওয়ার আগে গাড়িটির দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটির বর্তমান মূল্য আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তবে যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই একটি ছাড় পাবেন এবং যারা কমেন্টস করবেন অথবা শেয়ার করে দিবেন, শেয়ার করে যারা গাড়িগুলো আমাদের এখানে কিনতে আসবে তাদের জন্য থাকবে আরো বাড়তি ডিসকাউন্ট। তো বুঝতেই পারছেন কত সুবিধা পাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে গাড়ি কেনার ক্ষেত্রে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।